নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট পর্যন্ত আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। এই রাশির বয়স্ক ব্যক্তিরা যারা অতীতে জয়েন্টে ব্যথা বা পিঠের ব্যথায় ভুগছিলেন, সঠিক খাওয়ার ফলে এই সপ্তাহে তাদের স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এমন অবস্থায় ভালো খাবার গ্রহণের সময় নিয়মিত যোগাভ্যাস করুন। আপনার চন্দ্র রাশি দ্বাদশ ঘরে কেতু গ্রহের উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনি বিনিয়োগের জন্য অনেক নতুন এবং আকর্ষণীয় সুযোগ পেতে পারেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে শান্তভাবে বসুন এবং আপনার পথে আসা প্রতিটি বিনিয়োগ সম্পর্কে বিশদভাবে চিন্তা করুন এবং আপনি সেই স্কিমগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার পরেই আপনার অর্থ বিনিয়োগ করুন। এর মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এই সপ্তাহে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে উত্থান পতন চলছে। আপনারা প্রকৃতিতে কিছুটা বিরক্তি নিয়ে আসবে, আপনার প্রকৃতিতে কিছুটা বিরক্তি নিয়ে আসবে এবং আপনার এই একগুঁয়ে মনোভাব বাড়ির লোকেদের সাথে বিবাদের কারণ হতে পারে, যার কারণে আপনি না চাইলেও তাদের অর্থাৎ বাড়ির লোকেদের সাথে আপনি যদি না চান তাহলেও আপনি তাদের হৃদয়ে আঘাত করতে পারেন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আপনার বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে যারা তুলা রাশি, যা তাদের ক্ষতি করতে পারে। ব্যবসার সাথে সম্পর্কিত আপনার রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের স্থানান্তর এবং আপনার পঞ্চম ঘরে শনিদেবের উপস্থিতির কারণে এই সপ্তাহে কর্মজীবনে পদোন্নতির অনেক শুভ সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আগে যে পরিস্থিতির অবনতি হয়েছিল এই সময়ের মধ্যে আবার ট্র্যাকে ফিরে আসবে। আপনার রাশির শিক্ষার্থীদের রাশিফল বলছে যে এই সময়টি আপনার জন্য সবচেয়ে অনুকূল বলে মনে হচ্ছে, কারণ এই সময় লেখাপড়ার ব্যাপারে নিজেকে একটু সতর্ক রাখলেও আপনি অনুকূল ফল পেতে পারেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম সার্বিক ফলাফল কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।